আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খুব দ্রুত মুখের রুচি বাড়ায়? উত্তর, কাঁচা আমলকি খুব দ্রুত মুখের রুচি বাড়ায়। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া ডালিম খেলে ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে, ফলে মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, প্রতিদিন অন্তত 5 গ্লাস করে জল পান করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত 5 গ্লাস করে জল পান করলে পেট সুস্থ থাকে, শরীরের প্রতিটি অঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে, ফলে শরীর সুস্থ থাকে। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকলে সেকেন্ডে মাথা ব্যথা কমে যায়? উত্তর, রোদে বের হলেই যাদের মাথা ব্যথার সমস্যা হয় তারা রাতে অল্প পরিমাণে লেবু পাতার রস কপালে মাখতে পারেন, এতে মাথা ব্যথার সমস্যা কমবে। প্রশ্ন, মেয়েরা কোনো কথা কত ঘন্টার বেশি গোপন রাখতে পারে না? উত্তর, 47 ঘন্টার মধ্যে 60% মহিলা তাদের গোপন কথা কাউকে না কাউকে বলে দেয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন প্রাণীর রক্তের রং সবুজ হয়? উত্তর, নিউ গিনি নামের এক প্রকার গিরগিটির রক্তের রং সবুজ হয়। প্রশ্ন, কখন আমাদের কাছে মোবাইল রাখতে নেই? উত্তর, আসলে রাতে ঘুমানোর সময় আমাদের মাথার কাছে মোবাইল ফোন রাখতে নেই, কারণ মোবাইল ফোন ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ নির্গত করে, যা আমাদের মস্তিষ্কের ক্ষতি করে। প্রশ্ন, রাতে বারবার ঘুম ভেঙে যায় কেন? উত্তর, অনেকে রাতে খাবার খাওয়ার পরপর শুয়ে পড়েন, তাই ঘুম ভেঙে যেতে পারে। তাছাড়া ঘুমের আগে সব ধরনের ইলেকট্রনিক পদ্ধতির যন্ত্র ব্যবহার বন্ধ না করলে রাতে বারবার ঘুম ভেঙে যায়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়? উত্তর, ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়। প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক পানীয় খাবার কোনটি? উত্তর, পৃথিবীর সর্বাধিক পানীয় খাবার হলো চা। বন্ধু, তোমার চা খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রেমিকা ভাড়া পাওয়া যায়? উত্তর, জাপান ও চীন, এই দুই দেশে প্রেমিকা ভাড়া পাওয়া যায়।
প্রশ্ন, দীর্ঘ সময় পায়ের ওপর পা তুলে বসলে কি হয়? উত্তর, দীর্ঘ সময় পায়ের ওপর পা তুলে বসে থাকলে কোমর, ঘাড় ও নিতম্বের হাড়ে ব্যথা হতে পারে, যা কুঁজো হওয়ার সমস্যা তৈরি করতে পারে। প্রশ্ন, মাংস খাবার পর কি খেলে হার্ট অ্যাটাক হবার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, মাংস খাবার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাক হবার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, এভারেস্টে চড়ার জন্য কত টাকা খরচ হয়? উত্তর, এভারেস্টে চড়ার জন্য একজন পর্বত আরোহীর ৮০ লাখ টাকা থেকে ১ কোটি টাকা পর্যন্ত খরচ হয়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, ফুসফুসের যত্নে তুলসী পাতা ঔষধি হিসাবে কাজ করে। তুলসী পাতা গরম জলে ফুটিয়ে বা চায়ের সঙ্গে মিশিয়ে খেতে পারলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকবে। প্রশ্ন, মানুষের একটি নতুন অভ্যাস তৈরি করতে কত দিন সময় লাগে? উত্তর, যে কোনো একটি ভালো অভ্যাস তৈরি করতে বিজ্ঞানীদের মতে মূলত ২১ দিনের মতো সময় লাগে। ২১ দিন এই সময়টি এসেছে ১৯৬০ সালে প্রকাশিত জনপ্রিয় বই সাইকো সাইবারনেটিক্স থেকে। প্রশ্ন, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শক্তিশালী ও স্বাস্থ্যবান হওয়া সম্ভব হয়। তাছাড়া হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটা কমে যায়। প্রশ্ন, কোন গ্রহে হীরের বৃষ্টি হয়ে থাকে? উত্তর, নেপচুন গ্রহে হীরের বৃষ্টি হয়ে থাকে। প্রশ্ন, নখ কাটলে আমরা ব্যথা পাই না কেন? উত্তর, আমাদের হাতের আর পায়ের নখে কেরাটিন নামক মৃত কোষ দিয়ে গঠিত হয়, তাই নখ কাটলে আমরা ব্যথা পাই না। প্রশ্ন, বৃষ্টির জল পান করলে কি হয়? উত্তর, বৃষ্টির জল পান করলে শরীরে জমে থাকা টক্সিন বের হয়ে যায়, সেই সঙ্গে হজম ক্ষমতার উন্নতি ঘটে এবং শরীরে অ্যাসিডিটির মাত্রা কমে। প্রশ্ন, কোন প্রাণী যে কোনো জিনিসকে দুটো দেখে? উত্তর, হাতি তার সামনের যে কোনো জিনিসকে দুটো দেখে, অর্থাৎ ডবল দেখে। প্রশ্ন, অতিরিক্ত চা খেলে কি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত চা খেলে বুক জ্বালা হতে পারে। এটি অন্ত্রে অ্যাসিডের উৎপাদন বাড়ায়, এ কারণে বুকে জ্বালা পোড়া হয়। অতিরিক্ত চা খাওয়ার কারণে অ্যাসিড রিফ্লেক্সের সমস্যা বাড়তে পারে।
প্রশ্ন, বাড়ির প্রধান দরজায় ঘোড়ার নাল ঝুলিয়ে রাখা হয় কেন? উত্তর, বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রধান দরজায় ঘোড়ার নাল লাগানো থাকলে শনির প্রকোপ শেষ হয়, ফলে শান্তি বিরাজ করে এবং বাড়িতে সুরক্ষা প্রদান করে। প্রশ্ন, জল খাওয়ার সঠিক সময় কখন? উত্তর, খাবার খাওয়ার 30 থেকে 40 মিনিট পরে জল পান করা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং রাতে খাওয়ার খাওয়ার 30 মিনিট পরে জল পান করা স্বাস্থ্যের জন্য উপকারী এবং এই গরমে বাইরে রোদ্দুর থেকে এসে ঘামযুক্ত শরীরে জল না পান করা, কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর জল পান করা উচিত। প্রশ্ন, কতটা দূর থেকে আমাদের টিভি দেখা উচিত? উত্তর, টিভির ভার্টিক্যাল মাপ যা হবে তার তুলনায় অন্তত 6 গুণ দূর থেকে টিভি দেখা উচিত। প্রশ্ন, চাল কুমড়ো কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, চাল কুমড়ো অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট হিসেবে পেট এবং অন্ত্রের ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। এটি মশলাযুক্ত খাবার যা দীর্ঘদিনের উপবাসের কারণে পাকস্থলীতে তৈরি হওয়া অ্যাসিড দূর করতে সাহায্য করে। প্রশ্ন, কিভাবে ঘুমালে হৃদরোগের সম্ভাবনা বাড়ে? উত্তর, গবেষকরা জানাচ্ছেন রাতে লাইট জ্বালিয়ে ঘুমানোর কারণে স্বাস্থ্যের ক্ষতিকর প্রভাব পড়তে পারে, যা হৃদরোগের সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দেয়। তাছাড়া রক্তে শর্করার পরিমাণও বাড়াতে পারে। প্রশ্ন, কতটা সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে? উত্তর, প্রতিদিন মাত্র 11 মিনিট করে ব্যায়াম করলে অকাল মৃত্যুর ঝুঁকি অনেকটা কমে যায়। প্রশ্ন, প্রতিদিন আলুর চিপস খেলে কি হয়? উত্তর, আসলে আলুর চিপসের মধ্যে উচ্চ পরিমাণে সোডিয়াম থাকে, তাই প্রতিদিন আলুর চিপস খেলে কিডনির সমস্যা দেখা দিতে পারে এবং বাড়তে পারে শরীরের নানা রকম স্বাস্থ্য ঝুঁকি। প্রশ্ন, ভারতের সর্বশেষ গঠিত রাজ্যটির নাম কি? উত্তর, ভারতের সর্বশেষ গঠিত রাজ্যটির নাম হলো তেলেঙ্গানা রাজ্য। প্রশ্ন, কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত কমে? উত্তর, তামার পাত্রে জল খেলে হজম শক্তির উন্নতি ঘটে, অন্যদিকে শরীরের অতিরিক্ত মেদ ঝরতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই চর্বি কমে। বন্ধু, তোমার কোন পাত্রে জল খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? উত্তর, তামার পাত্রে জল ছাড়াও দই বা অন্য কোনো দুধ রাখা ক্ষতিকর। তামা দুধে উপস্থিত খনিজ এবং ভিটামিনের সাথে প্রতিক্রিয়া দেখায়, যা আরও খাদ্য বিষক্রিয়ার কারণ হতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।